হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি রিফাত, আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির। আজকের ভিডিওতে কথা বলবো চুল কাটা সম্পর্কে। Italy ও জার্মানিতে চুল কাটার ডিফারেন্ট ডিফারেন্ট রুলগুলো আমি তুলে ধরার চেষ্টা করবো। ডিফারেন্ট ডিফারেন্ট রুলগুলোর মধ্যে আমার সাথে কী কী হয়েছে সেই বিষয়ে কথা বলবো। আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আপনাদের সাথে আমার কিছু কথা আছে, আপনাদের কথার উত্তরগুলো দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওতে। শুধু চুল কাটার বিষয় না, সব বিষয়ে কথা বলার চেষ্টা করব। দেখি আপনারা মানে অনেকে অনেক রকমের প্রশ্ন করেছেন আমাকে আমার মেসেঞ্জার ইয়া মানে আমার কমেন্টে, সেই রিপ্লাইগুলো দিব। সবাই বেশি বেশি কমেন্ট করবেন কী বিষয়ে জানতে চান। আর প্রথমত বলবো যে আপনি প্রথম যে বিষয়টা হইতো সেই বিষয়টা হইতেছে আজকের ভিডিওতে চুল কাটার বিষয়। যে ইতালিতে চুল কাটতে ইতালিতে চুল কাটতে দিতে হয় আপনার মানে কোনো একটা বাঙালির শপে গেলে কত টাকা দিতে হয়, আর ইতালিতে একটা মানে ইতালিয়ান একটা শপে গেলে কত টাকা দিতে হয়, আর জার্মানিতে আপনি একটা আউট শপে যেমন আফগানিস্তানের শপে বা পাকিস্তানের শপে গেলে কত টাকা দিতে হয়, আর German শপে গেলে কত টাকা দিতে হয়, সেই বিষয়ে আমি এখন আপনাদেরকে মানে সম্পূর্ণ বুঝে মানে সম্পূর্ণ খুলে বলার চেষ্টা করবো আর সম্পূর্ণ বোঝানোর চেষ্টা করব। তো ভিডিওটি পুরোটি দেখবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সবসময় আমার সঙ্গে থাকবেন, অবশ্যই আপনাদের কাজে আসবে। আর আমি যত কথাই বলবো সব কিছু আপনাদেরকে উপকারের জন্যই বলবো। আমি বেশিরভাগ সুইজারল্যান্ড, ওই Italy, German, ফ্রান্স এইসব বিষয় নিয়ে আমি ভিডিও দিই। আপনাদের উপকারে আসতে পারে আমার ভিডিওগুলি যদি আপনি সবসময় দেখেন। আর যদি আপনি আমার সবসময় না দেখেন তাহলে বুঝবেনই না আমি কোন বিষয়ে ভিডিও দিতেছি বা কোন বিষয়ে ভিডিও তৈরি করতে আগ্রহী বোধ করি সবসময়। আর একটা কথা কি, যদি আপনি মনে করেন যে আপনি <coughs> আমার ঠান্ডা আর কি, আমার সর্দি, যদি আপনি ভাবেন যে না আমি আমার এই চ্যানেল থেকে একটা উপকার আসবে, তাহলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি মনে করতেছেন যে না আমার এই চ্যানেল থেকে আমার একটা মানে একটা উপকারে আসতে পারে বা আপনার লাভ হতে পারে আমার কথাগুলো, বা আপনার শুনে একটা কাজে আসতে পারে। যেমন আমি এখন তথ্যটা দিব, আপনি হঠাৎ করে একটা সিলুনে গেলেন, আপনি জানেনও না কই টাকায় চুল কাটতে হয়, তো আমি এখন বলে দিলাম যে অত টাকায় চুল কাটতে হয়, আপনি অত টাকা দিয়ে চুলটা কাটতে পারেন, যায় তো গিয়ে চুলটি কাটতে পারেন। তো আপনাকে কোনো রকম রিস্ক হইতেছে না, বা আপনার পকেটে টাকা ছিল না, বা আপনার পকেটে টাকা অত ছিল আগে থেকে জেনে গেলেন, তা ভালো না, আসার আগে আপনি জেনে গেলেন। তাই বলবো আপনি পুরো ভিডিওটি দেখুন, আমার সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওতে আমি বোঝানোর চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিওতে বোঝানোর চেষ্টা করব। তো প্রথমেই বলবো Italy র বিষয়ে। তো Italy হইতেছে আপনার একটি মান উন্নয়নের দিক দিয়ে সব দিক দিয়ে বেটার দেশ। Italy একটা ভালো কান্ট্রি ইউরোপের মধ্যে, বলেন নামি দামি কান্ট্রি একটা। কিন্তু ইতালিতে যেমন জীবনযাত্রা ইউরোপের অনুসারে ইউরোপের অনুসারে ইতালিতে জীবনযাত্রা সুন্দর সুন্দর অনেক সুন্দর। তো ইউরোপের অনুসারে একটু ডাউনই ইতালিতে জীবনযাত্রার মান, মানে সুন্দর লাইফ স্টাইল সব কিছু সুন্দর, কিন্তু খরচের দিক দিয়ে একটু কমই হয়। এই জন্য খরচের দিক দিয়ে ইতালিটা ভালো, খরচ কম, লাইফ স্টাইল সুন্দর আর কি ইতালিতে। তো আপনি যদি ইতালিতে কোনো ইতালিয়ান শপ থেকে চুল কাটেন তাহলে আপনাকে নিব বিশ থেকে পঁচিশ ইউরো বা বিশ ইউরো এরকম নিব আর কি, বিশ ইউরো পঁচিশ ইউরো নিব আর কি।
অনেক শপে নেই তিরিশ ইউরো বিশ ইউরো করে নিয়ে আর কি, ডিফারেন্ট ডিফারেন্ট পরে আর কি। যদি আপনি কোনো বাঙালি শপ থেকে কাটেন তাহলে আপনি পাঁচ টাকা থেকে ছয় টাকা নিবে আর কি, সর্বোচ্চ ছয় টাকা নিয়ে একটা বাঙালি শপ থেকে আপনি চুল কাটলে মানে পাঁচ টাকাই নিয়ে, আমি আপনাদের ধরি পাঁচ টাকাই সর্বনিম্ন, সর্বনিম্ন আপনি পাঁচ টাকা দিতে পারবেন একজন বাঙালি শপের বাঙালি বাইরের ভাইটাকে। আপনি যদি ওকে মানে কোনো রকম মানে আপনার চুল কাটার জন্য দিন যদি, তাহলে আপনি ছয় টাকা দিয়ে সেরে ফেলতে পারবেন। তো ছয় টাকা দিতে পারবেন, ছয় টাকা দিয়ে উনি রাজি হয়ে যাবো, আপনার চুলটি সুন্দর দিয়ে কেটে দিব। তো ধরেন পাঁচ টাকাই আমি ধরলাম, আর সর্বোচ্চ পঁচিশ টাকাই ধরলাম। কিন্তু আপনার আপনার কাছে প্রশ্ন রইল, আপনি কত টাকা দিয়ে চুল কাটেন ইতালিতে আর বাংলাদেশে কত টাকা থাকেন, কমেন্ট করবেন, সমস্যা নেই। আর ছয় টাকা কিন্তু বাংলার কত টাকা জানেন তো, বর্তমানে বাংলার প্রায় বাংলার প্রায় এক হাজারের মতো ছয় টাকাই হইতেছে, এক হাজারের মতো, এক হাজারের মতো আর কি ছয় টাকা। কিন্তু জার্মানি, জার্মানি ব্যয়বহুল দেশ, প্রচুর ব্যয়বহুল দেশ, আয়ও যেমন ব্যয় হতো এরকম। কিন্তু জার্মানি একটু উন্নত কান্ট্রি, জার্মানি মানে লাইফ স্টাইল অন্যরকম। আপনি জার্মানিতে চলবেন সব কিছু ব্র্যান্ডে চলবেন, সোজা আলাপ, কোনো কিছুর মানে ডুপ্লিকেট কোনো কিছু পাইতেন না, সব কিছু উন্নত মানের। আপনি যে কোনো কিছুই সব, যেমন জার্মানিতে স্যালারিও বেশি, আপনার জার্মানিতে খরচও বেশি। তো জার্মানিতে আপনি চুল যদি কাটেন তাহলে কী হইতেছে, আপনার চুল কাটাটা কিন্তু সবারই, সবার জন্যই চুল কাটাটা। তাহলে চুল কাটার জন্য আপনাকে জার্মানিতে চার্জ বা মানে আপনার পে করতে হবে, মানে কত টাকা দিতে হইব, তো ইউরো দিতে হইব আর কি আপনাকে। তো আপনি ইউরো যদি দেন কাউকে মানে চুল কাটার জন্য, তাহলে আপনাকে মনে রাখতে হবে আপনি কোন সিলনে গেছেন, সিলনটা কি আফগানিস্তানের, সিলনটা কি তুর্কির, সিলনটা কি সিরিয়ার, সিলনটা কি পাকিস্তানি, সিলনটা কি ইন্ডিয়ান নাকি জার্মানি। ডিফারেন্ট ডিফারেন্ট রেট এটার মধ্যে। আমি এ পর্যন্ত অনেক জায়গায় চুল কাটছি। একবার কাটছিলাম আপনার তুর্কির সেলুনের থেকে। তো তুর্কির সেলুনটা এরকম মানে আপনার চুল কাট হয়ে গেছিলো সম্পূর্ণই। তো ওনারা মানে চুল কাটাইছে, কাটার পর আমার কাছ থেকে তিরিশ টাকা চার্জ নিছে, তিরিশ টাকা নিছে শুধু চুল কাটার জন্য তিরিশ টাকা নিছে। একটু অনেক ছোটো করছিলাম জাস্ট, আমি জাস্ট প্রথম প্রথম আসার জন্য ওই সময় আমি জানতাম না যে এত মানে কই টাকা চাই কই টাকা আসবে, এই জন্যই বলি আপনারা ভিডিওটা দেখবেন তো বুঝতে পারবেন। তো প্রথম প্রথম আসার ক্ষেত্রে আমার কাছ থেকে চল্লিশ ইউরো মানে তিরিশ ইউরো নিয়েছে উনি। তো তিরিশ ইউরো নিয়েছে, আমি তো পুরাই অবাক, মানে তিরিশ টাকা চুল কাটার জন্য শুধু এত টাকা কেমনি কি। পরে আমি আরও খবর লইলাম যে এত টাকা চুল কাটার জন্য কেমনি কি, আমি নতুন নতুন আসছি আর কি ওই সময়। তো পরে জানতে পারলাম যে জার্মানিতে আরও কম টাকায় চুল কাটানো যায়। তো আরও কম টাকায় বলতে গেলে আপনার পাকিস্তানি শপের মধ্যে গেলে বিশ টাকা করে, আবার আফগানিস্তানের শপের মধ্যে গেলে আঠারো টাকা করে, আবার আপনার তিউনিসিয়ার শপের মধ্যে গেলে পনেরো টাকা করে, মানে শপে শপে ডিফারেন্ট। আর যদি জার্মানির শপে যাই তাহলে চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা করে, ডিফারেন্ট ডিফারেন্ট রেট। তো আমি করলাম আঠারো টাকারটাই তো ভালো আমার লাগা বেটার, আমি জাস্ট চুলের তো কাটবো আর কিছু না। তো তো মানে same same to same cut, same all same all, সব সবগুলা শপের মধ্যে সেম, এভরিথিং সেম, কোনো ডিফারেন্ট পাইতেন না যে এই শপটা একটু নোংরা বা এই শপটা একটু ভালো বা এই শপটা একটু নোংরা, এরকম না। সেম টু সেম, একবার same to same, same to same. সবগুলা সব সবগুলা চুল কাটার সেলুন, সব মানে যতগুলো সেলুন আছে সবগুলোই আপনার <coughs> পরিষ্কার পরিচ্ছন্নতা থাকবো, সব কিছু থাকবো আপনার জন্য একবারে সম্পূর্ণ। কিন্তু রেটের দিকটা বেশ কম, ও অনেকে অনেক রকম রেট লাগে আর কি, এটাই আপনার থেকে যত রাখতে পারে, কিন্তু রেটগুলো লাগাইতে হয় কত টাকা দিবে আপনি, আপনি না দিবেন, আপনার একটা চার্ট লাগাইতে বোঝা হচ্ছে এটার অত টাকা, এটার অত টাকা, এটার অত টাকা, চার্ট লাগাইতে হয়। তো আঠারো টাকা করে চুল কাটি আমি সবসময়, জার্মানিতে আঠারো টাকা আর ইতালিতে পাঁচ টাকা, প্রচুর ব্যয়বহুল। আমি মনে করি এক্ষেত্রে Italy ভালো চুল কাটার ক্ষেত্রে। তাহলে দেখবেন, সুস্থ হয়ে দেখবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Bye bye.